নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে আজ একটা নতুন রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে। প্রতিদিনের মতো আজও চলে এসেছি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো কাঁচা আমের আমচুর পাউডার। আর এই আমচুর পাউডারটা আমরা বাজারে অনেক সময় কিনতে গেলেও পাই না, তাই আজ কাঁচা আম রয়েছে এখনও পর্যন্ত বাজারে, পাকা আম তো উঠেই গেছে, কাঁচা আম শেষ হয়ে যাবে। সেই জন্য কাঁচা আমের আমচুর পাউডার যদি আমরা এই বাড়িতে বানিয়ে খুব কম সময়ের মধ্যে একদম ঘরোয়া পদ্ধতিতে যদি কাঁচা আমের আমচুর বানিয়ে রেখে দিই, অনেক দিন ধরে আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। আর এটা যে কোনো কাজেই লেগে থাকে আমাদের এই আমচুর পাউডারটা। তাই এই কাঁচা আম তো শেষ হতে চলেছে, আর পাবো না, তাই ভাবছি এখন কাঁচা আম রয়েছে যেহেতু বাড়িতেই আমি আমচুর পাউডার তৈরি করবো। আর কীভাবে এই আমচুর পাউডারটা তৈরি করব আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তাই যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমচুর পাউডারটা আমি কিভাবে তৈরি করব আজকে দেখুন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো আম নিয়েছি, কি বড় বড় সাইজের দুটো আম নিয়েছি। আর এই দুটো আমের আমচুর অনেকটাই হবে, তাই আমি বেশি আম নিইনি, মাত্র দুটো আম নিয়েছি একটু বড় বড় সাইজের। আর এই আম দুটো এখন বেশ ভালো করে ছাড়িয়ে নেব। এইভাবে আমি একটু ভালো করে বাদিয়ে বাদিয়ে ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখুন, এখানে একটা আম আমার ছাড়ানো হয়ে গেছে, আর একটা আম আমি এই একই রকমভাবে ছাড়িয়ে নেব। আর এই দুটো আমে কিন্তু অনেক আমচুর পাউডার হবে। আর একবার এই আমচুর পাউডার যদি বাড়িতে আমরা বানিয়ে রেখে দিই, অনেক দিন ধরে তো রাখতে পারবো, আর ভালোও থাকবে, বাজার থেকে কেনার সব ঝামেলাই থাকবে না। এখানে আমি দুটো আম সব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এই আমের তো আঁটি হয়ে গেছে যেহেতু, আর আমি চেলা করতে পারবো না, তাই পাশ দিয়ে এইভাবে কেটে নেব। এই দুটো আম একই রকমভাবে আমি কেটে নেব।
আম দুটো আমি কেটে নিয়েছি, আর কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন আমি ধুইব না। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা গ্রেটার মেশিন নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আমি আমগুলো গ্রেট করে নেব। এইভাবে এইভাবে লম্বা লম্বা করে গ্রেট করে নেব, তাতে দেখতেও ভালো লাগবে। আর এই বড় দিকটাই আমি নিয়েছি। এইভাবে সব আমগুলো আমি গ্রেট করে নেব। এই দেখুন বন্ধুরা, আম আমি সব গ্রেট করে নিয়েছি। আর এখানে একটা কুলো নিয়েছি। কুলো নিলে ভালো হয়, কারণ একটু বড় জায়গা হলে এই আমগুলো একটু খেলিয়ে দিতে সুবিধা হবে। আর এই কুলোর মধ্যে আমি এইভাবে একটু একটু করে নিয়ে পুরো আমগুলো এইভাবে খেলিয়ে দেব। আর এখন যা প্রচণ্ড রোদ্দুর দিচ্ছে, দুদিনে এই আমগুলো শুকিয়ে যাবে। আশা করি তো দুদিনে শুকিয়েই যাবে। আর এইভাবে একটু একটু করে নেড়ে নেড়ে উল্টে পাল্টে দিতে হবে, দিলেই একদম পুরো শুকিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি পুরো বেশ ছড়িয়ে দিয়েছি এইভাবে একটু একটু করে। এখন তো রোদ্দুরে দেওয়ার। এই আমচুর পাউডারটা কি কাজে লাগে আমি আপনাদেরকে বলি। এই গরমের সময় আমচুর পাউডার দিয়ে শরবত করে খেলে দারুণ খেতে লাগে, কিংবা বাড়িতে যদি ফুচকা বানিয়ে খান, যে ফুচকা তৈরি করতে গেলে বা ফুচকার টক জল বানাতে গেলে এই আমচুর পাউডারটাও লাগে। আরও অনেক রকমের কাজে লেগে থাকে। তাই আমরা তো বাজারে সব সময় পেয়ে থাকি না, তাই এখন কাঁচা আম রয়েছে বলে আমি বাড়িতেই এই একদম সহজভাবে তৈরি করছি। আর এখন এই যে আমটা আমি এইভাবে ছোট ছোট গ্রেট করে নিয়ে ছড়িয়ে নিয়েছি, এই আমটা এখন আমি রোদ্দুরে দেব। দেখুন বন্ধুরা, আমচুর পাউডার তৈরি করার জন্য যে আমগুলো আমি কুচি কুচি করে রোদ্দুরে দিয়েছিলাম, কি দারুণ শুকিয়েছে দেখুন। আর কেমন একটা আওয়াজ হচ্ছে দেখো, ফটফট করছে কেমন। এই দেখুন, দারুণভাবে শুকিয়ে গেছে, একদম কিন্তু কালো হয়ে যায়নি, লাল লাল রয়েছে। আর আমার এখানে অল্প হয়েছে, তার কারণ আমি দুটো আম নিয়েছিলাম। আর আপনারা যদি পাউডারটা বেশি করে বানাতে চান তাহলে আমটা কম বেশি করেই নেবেন, তাতে আপনাদের অনেক দিন ধরে রাখতে পারবে, বেশি পাউডার হবে। এখন আমি এগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব।
মিক্সির জারের মধ্যে দেব, দিয়ে এগুলো গুঁড়ো করে নেব, তারপর দেখাবো আপনাদের। বন্ধুরা, এই দেখুন আমচুর পাউডার তৈরি করেছিলাম, কি দারুণ হয়েছে দেখুন, আর কি দারুণ একদম মিহি হয়েছে। আর এই আমচুর পাউডার কিন্তু গরমের সময় একটু টক টক খেতে দারুণ লাগে। আমি একটু শরবত বানিয়ে এখন খেয়ে দেখাবো কেমন হয়েছে দেখি। এখানে আমি এক গ্লাস জল নিয়েছি, ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি। আর এখানে আমি হাফ চামচ আমচুর পাউডার দিয়ে দেব। কেউ যদি একটু টক বেশি খেতে চায় তাহলে একটু এক চামচ দিয়ে দেবে। একটুখানি লবণ দিয়ে দেব আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এই গরমের সময় একটু টক টক আমচুর পাউডার যেহেতু টক, এই গরমের সময় একটু টক টক খেতে খুব দারুণ লাগে কিন্তু। এই শরবতটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। এই দেখুন কি দারুণ হয়েছে, দেখুন দারুণ খেতে লাগছে কিন্তু বন্ধুরা। একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে খেয়ে দেখবেন, আর বিশেষ করে এই গরমের সময় খুব দারুণ লাগবে খেতে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। চলে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে।